আর দুলাল আমার মন্দিরে প্রবেশ করেছিল কি জন্য আপনি জানেন?
বলো।
ওরা দুটি ভাই আমার কাছে চেয়েছে প্রেম।
না! ওগো ঠাকুর, এ কথা আমি শুনতে পারলাম। ওগো ঠাকুর, এ কথা শোনার আগে আকাশটা ফেটে চৌচির হলো না কেন? বজ্রপাত হলো না কেন? ওগো দেবী, এ কথা শুনলে 10 মাসের সন্তান ভূমিষ্ঠ হয়ে দুগ্ধপান ছেড়ে দিবে। তুমি তো মা।
মহারাজ, আমি জানি মহারাজ, আমি জানি আপনি যে পুত্র শোকে অন্ধ হয়ে গেছেন।
ঠিক আছে, তোমার কথা যদি সত্য হয়, আমি আপন দুলালকে এমন বিচার করব যা দেখি আমার রাজ্যের সকল প্রজাগণ শিউরে উঠবে। মীর কাসেম, আপন দুলালকে আমার প্রাসাদে পাঠিয়ে দাও।
আমাদের কেন স্মরণ করেছেন আব্বা?
আপন।
বলুন পিতা।
দোলাল।
পিতা।
তোমাদেরকে পাঠিয়েছিলাম শিক্ষাগুরুর কাছে লেখাপড়া করতে। তোমরা এমন শিক্ষাই পেয়েছো, আজ যার জন্য আমার উঁচু মাথা নিচু হয়ে গেছে, যার জন্য আজ আমার কলঙ্কের পোষা মাথায় চাপিয়ে দিয়েছো।
পিতা।
আপন।
পিতা।
দোলাল।
পিতা।
সত্যি করে বলো তো।
আমরা তো কিছুই বুঝতে পারছি না পিতা।
তোমার ছোট মায়ের মন্দিরে গিয়ে তোমরা কি করেছো? তোমরা নাকি তোমার ছোট মায়ের ইজ্জতের প্রতি।
না!
সত্য কথা বলবে না?
দাদা।
এ কি সম্ভব পিতা? সন্তান হয়ে মায়ের মন্দিরে গিয়ে নাকি চেয়েছে প্রেম ভিক্ষে। হ্যাঁ। এও কি সম্ভব?
সম্ভব, সম্ভব। সত্যি কথা না বললে আমি ধনপতি রাজ, কিভাবে যে সত্য কথা বলাতে হয় সে শিক্ষা আমার আছে। বলো সত্য কিনা মিথ্যে?
আপনি
রে পিতা, মারছে কেন হাতের চাবুক দিয়া? দাদা।
দুলাল।
হাই গো, আপনি পিতা মারছেন পিতা, হাতের চাবুক দিয়া গো, হাতের চাবুক দিয়া। আহ, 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 দাদা, দাদা, আহ, আহ, আহ।
রানী।
হায়, আহারে
দুঃখের কপাল, এই ছিল নসিবে।
হায়, আহারে দারুণ বিধি, এই ছিল কপালে। দাদা। হাই গো,
আপন মাকে মা বলিলে তুইলা লইত কুলে গো, তুইলা লইত কুলে।
দাদা, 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 দাদা।
হায় গো, সৎ মায়েকে মা বলিলে
লাথি মারে বুকে গো, লাথি মারে বুকে।
আপনি বিশ্বাস করুন পিতা, এ সম্পূর্ণ মিথ্যে কথা।
দাদা, দাদা।
ওরে দুলাল।
হায়, আহারে দারুণ বিধি, এই ছিল কপালে। দাদা। হায় গো, শিশুকালে মা হারাইলে সৎ সন্তানের দুর্গতি গো, সন্তানের হয় গতি। দাদা, দাদা।
শহর দুলাল।
দাদা। আই, আপনি পিতা মারছেন কেন হাতের চাবুক দিয়া? দাদা। হাই গো, কি অপরাধ করছি পিতা, আমরা দুটি ভাই গো, আমরা দুটি ভাই।
হাতে পড়ি, পায়ে পড়ি, মারবেন না আমারে।
দাদা।
হাই গো, চাবুক জ্বালা, বড় জ্বালা পিতা, সহে না
পরাণে গো, সহে না পরাণে।
BHM Media 24, হৃদয়ে দিকপায় চেতনায় বাংলাদেশ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।
এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। দেশ ও প্রবাসী বন্ধুরা।